আসসালামু আলাইকুম, Sayer Hasan আপনাকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে দুই জুন দুই হাজার চব্বিশ, আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো দুর্ভাগ্য, গত বৃহস্পতিবার মার্কেট কিছুটা আপ হয়েছিল। ভেবেছিলাম যে আজকে প্রথম দিন মার্কেট আপ হবে, কিন্তু সেরকম হলো না। আমরা দেখতে পেলাম মার্কেট আপ হওয়ার পরও দিন শেষে মাইনাস দিয়ে শেষ হলো। তো যাই হোক, এই দুর্ভাগ্য নিয়ে আর কি বলবো, আসলে বলার কিছু নেই। সেই সাথে সাথে টাকার অঙ্কের লেনদেনও তেমন একটা ভালো নয়, আমরা দেখতে পাচ্ছি খুবই সামান্য পরিমাণ লেনদেন হয়েছে। তো এই সকল বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করব। তো আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা সামান্য উপকার আসে, তাহলে আমি আশা করব আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বলে সরাসরি আমরা ভিডিওর মূল অংশে চলে যাই। তো প্রথম আমরা দেখতে পাচ্ছি ডিএসই সাধারণ সূচকে আজকে আঠারো দশমিক তিন শূন্য পয়েন্টের মতো মাইনাস হয়েছে। এছাড়াও ডিএসই থার্টি সূচকে আমরা দেখতে পাচ্ছি সাত দশমিক সাত নয় পয়েন্টের মতো মাইনাস হয়েছে এবং ডিএসই শরিয়া সূচক আমরা দেখতে পাচ্ছি ছয় দশমিক চার চার পয়েন্টের মতো মাইনাস হয়েছে। অর্থাৎ তিনটি ইন্ডেক্সে আমরা হিউজ পরিমাণে মাইনাস হতে দেখলাম এবং যেটা সত্যি একটা হতাশাজনক ঘটনা। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে ইন্ডেক্স মুভার, এখানে দেখতে পাচ্ছি ব্র্যাক ব্যাংক তারা চার পয়েন্টের মতো আপ করেছে। এছাড়া Pubali bank, G P, Renata, Rupali bank এরা মোটামুটি এক থেকে দেড় পয়েন্টের মতো আপ করেছে, আর বাকি সবাই খুবই সামান্য পরিমাণ আপ করেছে। অপরদিকে যদি মার্কেট ব্রেকারের ক্ষেত্রে দেখি তাহলে দেখতে পাচ্ছি এক স্কয়ার ফার্মা তারাই সাড়ে ছয় পয়েন্টের মতো মাইনাস করেছে। এছাড়া বিকন ফার্মা আমরা দেখতে পাচ্ছি আড়াই পয়েন্টের থেকে বেশি মাইনাস করেছে। এছাড়াও Khan brothers, Kohinoor chemical, Orion pharma, I F I C, এখানে ট্রাস্ট ব্যাংক, এরা কিন্তু মোটামুটি এক থেকে দেড় পয়েন্টের মতো মাইনাস করেছে, আর বাকি সবাই মোটামুটি খুবই সামান্য পরিমাণে মাইনাস করেছে। তো এরপরে যদি আমরা এখানে ট্রেড স্ট্যাটিস্টিক্স যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আজকে একশো তেইশটি শেয়ার আপ হয়েছিল, অপরিবর্তিত ছিল আটচল্লিশটি এবং পতন ঘটেছিল দুইশো উনিশটির। এবং টাকার অঙ্কের লেনদেন যদি আমরা খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি গত দিনের তুলনায় আজকে প্রায় এখানে বিশ কোটি টাকার মতো কম লেনদেন হয়েছে। আমরা খেয়াল করছি এখানে তিনশো উনপঞ্চাশ দশমিক চার ছয় ছয় কোটি টাকার মতো কিন্তু লেনদেন হয়েছে, যেটা আসলে সত্যিই হতাশাজনক। একদিকে পয়েন্ট কম হচ্ছে, অপরদিকে টাকার অঙ্কের লেনদেন কম হচ্ছে, যেটা আসলে মেনে নেওয়া যায় না। এভাবে করে চললে আসলে share market কখনোই সামনের দিকে যেতে পারবে না। তো যাই হোক, এরপরে যদি আমরা এখানে টপ গেইনার এবং লুজারের ক্ষেত্রে দেখি তাহলে দেখছি টপ গেইনারে আজকে গ্লোবাল হেভি কেমিক্যাল আমরা দেখতে পাচ্ছি এখানে হল্টেড হয়েছে। এছাড়াও সেন্ট্রাল ফার্মা হল্টেড হয়েছে, আর বাকি সবাই খুবই সামান্য পরিমাণ আপ হয়েছে আমরা খেয়াল করছি। অপরদিকে লুজারের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি লুজারের ক্ষেত্রে এখানে কেউই আসলে অনেক বেশি পরিমাণ মাইনাস হয়নি। বিষয়টা হচ্ছে মাইনাস হওয়ার কোনো জায়গা নেই, অর্থাৎ যে তিন পার্সেন্টের যে ব্যারিয়ার রয়েছে সেখানে তারা আটকে গিয়েছে। তবে মাইনাসের শীর্ষে ছিল এখানে খান ব্রাদার্স। এরপর আমরা যদি এখানে টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখতেছি বিশ হাজারই টাকার অঙ্কের লেনদেনের শীর্ষে ছিল, তবে অনেক বেশি যে লেনদেন হয়েছে বিষয়টা এরকম নয়। এশিয়াটিক ল্যাবরেটরিজে একই অবস্থা। তো যাই হোক, এই হচ্ছে অবস্থা, তেমন একটা ভালো নয় মার্কেটের অবস্থা।
এরপর আমরা যদি এখানে মার্কেট ম্যাপটা নিয়ে যদি আলোচনা করি তাহলে দেখতে পাচ্ছি মার্কেট ম্যাপে আজকে পেপার অ্যান্ড প্রিন্টিং শুধুমাত্র ভালো অবস্থানে ছিল, আর বাকি সবার অবস্থাই খুবই খারাপ। আমরা যদি এখানে দেখি তবে অনেক বেশি যে খারাপ হয়েছে বিষয়টা এরকম নয়। এখানে যদি খারাপের কথা চিন্তা করি সবচেয়ে বেশি খারাপ হয়েছে জুট সেক্টরটি, বাকি সব সেক্টরগুলো মোটামুটি খারাপ বলা যায়, তেমন একটা খারাপ নয়। তবে এটা মার্কেটের জন্য কখনোই পজিটিভ দিক নয়। আপনার সামান্য পরিমাণ খারাপ হলেও খারাপ, বেশি পরিমাণ খারাপ হলেও খারাপ। এবং সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হচ্ছে টাকার অঙ্কের লেনদেন কিন্তু খুবই কম, যেটা আসলে মার্কেটের জন্য কখনোই ভালো নয়। এখন আপনি কোনোভাবেই ব্যাখ্যা করতে পারবেন না কেন আসলে share market এর এই দৈন্যদশা, ব্যাখ্যা করার বাইরে চলে গিয়েছে share market. তবে বিষয়টা আপনাকে বুঝতে হবে যে share market এখন আর সাধারণ মানুষের মার্কেট নেই বা সাধারণ মানুষের হাতেও নেই, বড় বড় বিনিয়োগকারী বা গেমলারদের হাতে রয়েছে। এবং একটা বড় বিষয় হচ্ছে আপনাকে মানতে হবে, এই বড় বড় গেমলার বেশিরভাগই কিন্তু ক্ষমতার অতি নিকটে রয়েছে এবং সেই কারণেই কিন্তু তারা আসলে ধরাছোঁয়ার বাইরে রয়েছে। তো যাই হোক, এর পরবর্তীতে আমরা যদি এখানে ব্লক ট্রানজেকশনের যদি আলোচনা করি তাহলে দেখতে পাচ্ছি আজকে বিশ হাজারে ভালো লেনদেন হয়েছিল ব্লক মার্কেটে। তো মূলত আসলে নর্মাল মার্কেট থেকে ব্লক মার্কেটে ভালো লেনদেন হচ্ছে ইদানিং আমরা খেয়াল করছি। এছাড়াও সমরিতা মোটামুটি ভালো লেনদেন হয়েছে ব্লক মার্কেটে। এছাড়াও আমরা যদি চিন্তা করি ওয়ালটন হাইটেক মোটামুটি, বিএসআরএম লিমিটেড মোটামুটি, এখানে রূপালী লাইফ মোটামুটি লেনদেন হচ্ছে ব্লক মার্কেটে। তো আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন কোন শেয়ারগুলোতে আপনারা চাইলে দীর্ঘমেয়াদে বিনিয়োগ করতে পারেন, সেই বিষয়টা বিবেচনা করে তারপর বিনিয়োগ করা উচিত বলে মনে করি। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের বাজারের অবস্থা। তো এখন আমরা চলে যাবো কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। তো প্রথমে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে সেল প্রেসারে থেমে গেল বড় উত্থান। তো মূলত আজকে গত বৃহস্পতিবার মার্কেট উত্থান হওয়ার পরে আমরা ভেবেছিলাম আজকেও মার্কেট উত্থান হবে এবং শুরুতে উত্থান হয়েছিল মার্কেট, কিন্তু শেষ পর্যন্ত সেল প্রেসারের কারণে সেই উত্থানটা পতনে রূপান্তরিত হলো আমরা দেখতে পেলাম, যেটা আসলে সত্যি হতাশাজনক। মানে হচ্ছে যে মার্কেটে কিছু যদি একটু চেষ্টা করে উপরে ওঠার জন্য, তখনই আসলে একটা সেল প্রেশার বা যে কোনোভাবে হোক মার্কেটকে নিচে ফেলানোর জন্য একটা চেষ্টা করা হয়। অর্থাৎ মার্কেটকে টেনে নিচে নামানোই যেন কারো কারো একটা উদ্যোগ হয়ে দাঁড়িয়েছে। তো মূলত এই সকল কারণেই share market কখনোই সামনের দিকে এগোতে পারছে না। আসলে এই মুহূর্তে সেল করার কী এমন জরুরি দরকার পড়লো সেটা আমার ঠিক বুঝে আসছে না, না বিক্রয় করলে কী এমন ক্ষতিটা হতো সেটা আমার বুঝে আসছে না। আর একটা বড় বিষয় হচ্ছে share market এ কোনো একটা শেয়ারে যদি মূল্য বৃদ্ধি পায় তাহলে সেক্ষেত্রে কিন্তু একটা শোকজের ব্যাপার স্যাপার চলে আসে, কিন্তু কন্টিনিউ যদি পতন ঘটে তাহলে সেই ব্যাপারে তেমন কোনো আলোচনা থাকে না, যেটা আসলে উভয় দিকেই আমাদের সংকট সৃষ্টি করে। এবং এই দ্বিচারী নীতি কখনোই আসলে share market এর জন্য ভালো নয়। অর্থাৎ দুটো বিষয়ের ক্ষেত্রে কিন্তু সেম নীতি পালন করা উচিত, যে কেন একটি শেয়ারের মূল্য পতন ঘটছে সেই বিষয়টাও কিন্তু অনুসন্ধানে আনা উচিত বলে আমি মনে করি। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। এরপরে যদি আমি নিউজটা দেখি, পরের যে নিউজটা সেটা হচ্ছে সূচকের পতন ঘটিয়েছে আট কোম্পানির শেয়ার। তো মূলত আজকে এই যে মার্কেটটা যে মাইনাস হলো, এটা এই মাইনাস হওয়ার মূল কারণটাই হচ্ছে আটটি কোম্পানির শেয়ার, অর্থাৎ বড় বড় আটটি কোম্পানি তারা মাইনাস করেছে বা সূচককে টেনে নিচে নামিয়েছে। সেই আটটি কোম্পানি কারা? তারা হচ্ছে Square Pharma, Beacon Pharma, Khan Brothers, Kohinoor chemical, Orion Pharma, I F I C bank, Trust bank এবং লাফার্জ হোলসিম বাংলাদেশ লিমিটেড। তো এরা মোটামুটি সাড়ে ষোলো পয়েন্টের মতো মাইনাস করেছে, অর্থাৎ সিংহভাগ পয়েন্টই এরাই মাইনাস করেছে। তো আসলে কি বলবো, দুঃখের কথা, এভাবে করে যদি চলতে থাকে তাহলে মার্কেটে আর বেশি দিন সাস্টেন করা যাবে না। বিশেষ করে আর অনেক সাধারণ বিনিয়োগকারী মার্কেট থেকে চলে গিয়েছেন। এবং একটা বড় বিষয় হচ্ছে মার্কেট কত খারাপ সেটা আপনি নির্ভর করতে পারবেন পয়েন্ট দেখে, এবং যারা সাধারণ অর্থাৎ ওপেন মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করে তারা আসলে বুঝতে পারবে মার্কেটের কি দৈন্য দশা। তো যা এরপরে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে ব্লকে দশ কোম্পানি বড় লেনদেন। তো মূলত আজকে ব্লক মার্কেটে দশটি কোম্পানি ভালো লেনদেন হয়েছে। তো তারা কারা এক নজরে দেখে নিই। তারা হচ্ছে বিশাচারী, সমরিতা হাসপাতাল, Walton Hitech, B S R M limited, Rupali life insurance, Alif industries, Pragati life insurance, Square Pharma, Reliance one. তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি যে আলহাস টেক্সটাইল। তো এই শেয়ারগুলো আজকে ব্লক মার্কেটে ভালো ছিল এবং তারা মোটামুটি তেইশ কোটি তিপ্পান্ন লাখ টাকার বেশি লেনদেন করেছে। তো আপনারা চাইলে দেখে নিতে পারেন এই শেয়ারগুলো সম্পর্কে। এবং একটা বড় বিষয় হচ্ছে বিশ হাজারের বেশি লেনদেন হয়েছে, তবে বিশ হাজারের শেয়ারটির অবস্থা তেমন একটা ভালো নয় বা এরা কিন্তু দীর্ঘমেয়াদে ভালো করার মতো শেয়ার নয়। তারপরেও আমি আপনাদেরকে বলবো জেনে বুঝে বিনিয়োগ করুন এবং share market এ নিরাপদ থাকুন। যাই হোক, এর পরবর্তীতে আজকের দিন সর্বশেষ যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে জমি যারা নেবে হামি ইন্ডাস্ট্রিজ। তো মূলত শেয়ার বাজারের লিস্টের একটি কোম্পানি হামি ইন্ডাস্ট্রিজ, তো তাদের নাম আগে অন্যটা ছিল সেটা, তো সেই কোম্পানিটি কুমিল্লা দাউদকান্দিতে সাতশো পাঁচ শতাংশ জমি ইজারা নেবে এরকম একটা চিন্তা ভাবনা করছে তারা। এবং এই ইজারা বাবদ তারা বছরে খরচ করবে তিন লাখ বাহান্ন হাজার পাঁচশো টাকা এবং এর থেকে তাদের আয় হবে প্রতি বছর পাঁচ কোটি টাকার মতো তাদের আয় বৃদ্ধি পাবে এবং সেখান থেকে বছরে এক কোটি টাকা মুনাফা হবে। তো যাই হোক, আশা করা যাচ্ছে খুবই ভালো একটা ডিল হবে এই ক্ষেত্রে। তাদের এই উৎপাদন বৃদ্ধি পাওয়ার সাথে সাথে মুনাফাও বৃদ্ধি পাবে এবং সেটা খুবই একটা পজিটিভ দিক হবে এই কোম্পানিটির জন্য। তো কোম্পানি ঘুরে দাঁড়াচ্ছে আস্তে আস্তে, নাম পরিবর্তনের সাথে সাথে তাদের অবস্থারও পরিবর্তন হচ্ছে, সেই ক্ষেত্রে খুবই একটা ভালো দিক যারা এই শেয়ারটিতে বিনিয়োগ করেছে তাদের জন্য। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের গুরুত্বপূর্ণ নিউজ এবং বাজার পর্যালোচনা। আজকে আর বেশি একটা কথা বলবো না, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আগামী দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।